হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome back to my channel B D Best Tips চ্যানেলে সবাইকে স্বাগতম নতুন আরও একটা ভিডিওতে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আবারও ইমো ডায়মন্ডের গোল্ড ডায়মন্ডের কিছু স্ক্রিনশট। এখানে দেখতে পাচ্ছেন ছয়শো পঁয়তাল্লিশটা ডায়মন্ড দেওয়া হয়েছে। সো এগুলো আমি প্রতিদিন আপনাদের সাথে কম বেশি শেয়ার করার চেষ্টা করি, যদিও ছোট ছোট অফারগুলো বেশি একটা শেয়ার করি না, যেহেতু ওটা তো অ্যাভেলেবেল, সো আপনারা সবাই জানেন। আর এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো চার পিস ডায়মন্ড, এটা একটা অফার। অনেকের প্রোফাইলে হয়তো দু একটা ডায়মন্ড থাকে, সেখান থেকে ওগুলো যোগ হয়ে যায়, কিন্তু ইমোর যে লিস্ট থাকে ওখান থেকে আমাদের সেই অফারগুলো থেকে অনেক সময় দেখা যায় ভেঙে ভেঙে তারপরে দিতে হয়। যেরকম ছয়শো তিরিশটা ডায়মন্ড, সেখানে আমাদের দুইটা প্যাকেজে ভেঙে ভেঙে তারপর দিতে হয়। তো অনেকেই আমার কাছ থেকে ইমো ডায়মন্ড কিনছেন দীর্ঘ তিন চার বছর ধরে, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখনও আমার সাথে অনেকে অনেক যোগাযোগ করে, ইভেন আমাকে আমার ভিডিওতে অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করেন। যারা আমাকে এত সুন্দর কমেন্ট করেন বা আমাকে এত সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আমার নতুন নতুন ভিডিও আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের thank you so much. তো এখানে দেখতে পাচ্ছেন ছয়শো তিরিশটার যে একটা অফার আছে, এটা হচ্ছে আর একটা অফার। আর এখানে হচ্ছে তিন হাজার পঁচিশটা ডায়মন্ড। সো এখানে অনেক সময় তাদের প্রোফাইলে যে ডায়মন্ড থাকে, ইভেন আমরা যে যে ডায়মন্ডটা সেল দিই সেটা যোগ হয়ে একটা অ্যামাউন্টে পরিণত হয়, সেটা আমরা স্ক্রিনশট নিয়ে কাস্টমারকে দিয়ে থাকি। দেন আপনাদের সাথে শেয়ার করছি যারা আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন বা এখনও যারা ডায়মন্ড কেনার জন্য বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছেন বা কোথায় ডায়মন্ড কিনবেন কম রেটে একদম রিজনেবল প্রাইসে, এবং কোথা থেকে আপনারা বিশ্বস্তভাবে ডায়মন্ডটা কিনতে পারবেন যেখানে আপনাদের টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। তো সেজন্য আমি বলবো যে আমার কাছ থেকে অবশ্যই আপনারা বিশ্বাসের সাথে ডায়মন্ডটা কিনতে পারবেন। I hope আপনাদের বিশ্বাস দীর্ঘদিন ধরে আমি ধরে রাখার চেষ্টা করছি। এখানে হচ্ছে দুইশো দশ পিস ডায়মন্ড থাকে টোটাল, মানে একটা প্যাকেজে। তো এখানে হচ্ছে এক পিস ডায়মন্ড তার প্রোফাইলে ছিল, তাই এখানে এগারোটা ডায়মন্ড শো করছে। তো এগুলো তো দেখে নিশ্চয়ই আপনাদের বিশ্বাস হচ্ছে। আর এরকম কোনো কমেন্ট আমার বা কোনো রিভিউ আমার চ্যানেলে নাই যেটা আপনাদের সাথে আমি কখনো প্রতারণা করছি বা আমার আপনাদের কখনো বিশ্বাসের অমর্যাদা করছি। তো এখানে বিয়াল্লিশটা ডায়মন্ড, আর এই ছোটো ছোটো অফারগুলো আমরা দেখাই না সচরাচর। তো তারপরেও আপনাদের সাথে প্রতিদিন একটা দুইটা ভিডিও আমি শেয়ার করবো ইনশাল্লাহ, যেগুলো থেকে আপনারা যারা এখনও ডায়মন্ড কেনার জন্য বিভিন্ন জায়গায় বেশি দামে কিনতেছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
তো আসলে ডায়মন্ড কেনার জন্য আমরা কার্ড ইউজ করি, সে কার্ড থেকে আমরা খুবই রিজনেবল প্রাইসে ডায়মন্ডটা সেল দিতে পারতেছি। তো I hope আপনাদের ভালো লাগছে বা আপনাদের এই ভিডিওগুলো দেখে আমাকে বিশ্বাস করতে পারছেন, সেজন্য আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করছি। তো এখন থেকে যারা যারা ডায়মন্ড আমার কাছ থেকে কখনো কেনা হয়নি তারা অবশ্যই আমার কাছ থেকে ডায়মন্ড নেবেন।